এ ভাই, এ ভাই, এ কি করেন?
ভাই মৎস্য মারতেছি।
মাছ এখানে মাছ মানে বুঝলাম না ভাই।
হ্যাঁ ভাই, কাইনাল আজকে দুপুর 1টার থেকে 3টা পর্যন্ত 2 ঘন্টা টানা বৃষ্টি হয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
টানা বৃষ্টি হওয়ার পরে ভাই ধরেন আমি তো ছিলাম বাজারে, ধরেন আইসি দেখি যে ভাই এলাকা এলাকা ভাইসে গেছে, পুকুর টুকুর ভাই কিচ্ছু নাই, একবারে পুকুর তো সব বড় বড় বোয়াল শোল, তারপরে আপনার
আচ্ছা আচ্ছা, সব ভাসি গেছে, তাই তো দেখতে পাচ্ছি ভাই। প্রচুর মানে পুকুর যত আছে সব ভাসিয়ে এই যে পানিতে চলে আইছে।
জাপানি পুঁটি সিলভার, এটা মানুষের তেলাপিয়া, এটা মুখ ভাইসি চুরি শেষ হয়ে গেছে ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন অবাক কাণ্ড, বৃষ্টি আইছে, বৃষ্টির পানিতে কিন্তু মাছটা সব ভাসি, একদম অবস্থা খারাপ এই ভাই।
এদের সাথে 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 আমার ঘরের ঝামেলা হয়ে যাচ্ছে আবার।
তাই নাকি?
হ্যাঁ, ওই জন্য মাছও মাছ প্রচুর মাছ
মাছ উঠতেছে ভাই, কই পাল্লিত দেখতেছি, পাল্লিত পাইছেন নাকি?
পারলি ভরে গেছে ভাই।
কোন কি? আচ্ছা দেখা যাক, খেয়াও তুলবেন কতক্ষণ পর তুলবেন?
এই 5 মিনিট
আচ্ছা দেখি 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 কি মাছ উঠে, দেখি দেখা যাক দর্শক কি মাছ উঠে। যাই হোক, জিনিসটা দেখে কিন্তু আসলে আশ্চর্য হয়ে গেলাম যে বৃষ্টির পানিতে মাছ উঠতেছে। তার মানে আশেপাশের পুকুর টুকুর সবকিছু ভরে গেছে, আর ওইগুলা থেকে মাছ যেগুলো বের হয়েছে সেইগুলাই আর কি এখানে যাচ্ছে। জালি পাতে রাখছে, দেখা যাক মাছ কিরকম উঠে।
ভয়, এখানে আমি শহীদ হয়ে যাবো না মাছ মাইরে যাবো।
হ্যাঁ ভাই, হ্যাঁ কি কন,
আজ এখান দিন প্রচুর মাছ মাইরে যাবো, সব তুলবো নি।
প্রচুর মাছ। দর্শক দেখেন কি একটা অবস্থা।
লাগাইলাম কে বলে
তুলবে ভাই, কিছুক্ষণের মধ্যে তুলবে দেখি। এ এদিক দিয়ে আসতেছেন, এমনি দিয়ে আসবে পাবেননি। ও মাছ দেখার লাগে আসতেছেন। দর্শক দেখেন কি একটা অবস্থা হয়ে গেছে চারিদিকে। ভাই তুলেন তুলেন দেখি নাকি।
আবার আরেকটু পর, আরেকটু পর।
হ্যাঁ না তুলেন তুলেন তুলেন, যা উঠছে উঠছে, আল্লাহ নামে বিসমিল্লাহ ভাই,
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ। দেখা যাক দেখা যাক দর্শক দেখি।
এ ভাই মাছ ভরে গেছে,
ও গুড়ি মাছ ভাই, গুড়ি মাছ। দাঁড়ান দাঁড়ান জুম করি দর্শকদের একটু দেখাই। গুড়ি মাছ উঠছে, গুড়ি মাছ। যাক বড় মাছ ভাইয়ের কপালে এবার উঠে নাই।
বড় মাছও উঠতিনি
তা গুড়ি মাছ কিন্তু খুব টেস্ট দর্শক, আলু দিয়ে
লাগলে আপনারে
ও বাবা, কি মাছ উঠেছে!
যদি পুরপুরি করা যায়। হ্যাঁ
ভাল্লা।
এই মাছই তো ভালো,
খুব সুন্দর মাছ না,
বড় মাছ তো এই মাছই ভালো।
বড় মাছের থেকে কিন্তু এই মাছই ভালো। যাই হোক মারেন, সমস্যা নাই
হুম।
এ ভাই আপনি দাঁড়ান, আপনার সাথে কথা আছে।
ভাই।
আমি ওই জালিটা লাগাই আমি
না ভাই, আপনার এই বিষয়টা দেখার জন্য আমি দাঁড়াইছিলাম, আমার দর্শকদের যারা ভিডিও দেখে তাদের দেখানোর জন্য।
যান যান যান,
তো যাই হোক, ভালো থাকবেন ভাই,
ফাঁকে যাওয়া যাবে না, কাছের থেকে মারা লাগবে ভাই।
ভালো থাকবেন, মারেন।